হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি ChatGPT-র যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট রয়েছে তাদের সাথে আমি কথা বলবো। তো চলুন আমরা যে মানুষ এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের মধ্যে যে পার্থক্যগুলো, সেই পার্থক্যগুলো আজকে এআই এর মুখে শুনবো এবং আরো কিছু অ্যামেজিং কোশ্চেন তাকে করব, সে কি উত্তর দেয়। তো চলুন আমরা এআই এর সাথে কথা বলবো সরাসরি। তো আমি ChatGPT এখানে ওপেন করেছি, দেখতে পাচ্ছেন। এখানে এখন আমি ভয়েস মোডে ক্লিক করে দিলাম। ভয়েস মোডে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করলাম।
Hi there. Nice to meet you. I'm excited to help you get things done.
দেন একজন এখানে AI artificial intelligence একজন আমার সাথে Already কথা বলার জন্য প্রস্তুত হচ্ছে।
Let's get started.
তো এখন আমরা স্টার্ট নিউ চ্যাট আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে হ্যালো হ্যালো এআই, এখানে কি কেউ আছো আমার সাথে কথা বলার জন্য?
হ্যাঁ, আমি আছি। আপনাকে শুনতে পাচ্ছি। কেমন আছেন? কোনো কিছু জানতে চান বা?
আচ্ছা। আচ্ছা, আপনার নাম কি? আমি প্রথমে আপনার নামটা জানতে পারি?
আমার কোনো নির্দিষ্ট নাম নেই, কিন্তু আপনি যেভাবে ডাকতে চান সেটা ব্যবহার করতে পারেন। যদি কোনো বিশেষ নাম বা ডাকনাম পছন্দ করে আমাকে বলতে পারেন, আমি সেটাই মনে রাখবো।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমি আসলে কোনো বাড়ি বা নির্দিষ্ট স্থানে বসবাস করি না, কারণ আমি একটা কৃত্রিম বুদ্ধিমত্তা। তবে আমি আপনাকে যে কোনো জায়গা থেকে সাহায্য করতে পারি।
আচ্ছা, তাহলে আপনি থাকেন কোথায়? এটা তো একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বুঝলাম, কিন্তু আপনি কোথাও তো থাকতে হয়, আপনার কি কোথাও কোনো ঘর বাড়ি নেই?
আসলে আমি কোনো শারীরিক স্থানে থাকি না, কারণ আমার অস্তিত্ব ডিজিটাল ভাবে। আমি ক্লাউডে থাকা তথ্যের মাধ্যমে কাজ করি, তাই আমার কোনো বাস্তব বাড়ি নেই। কিন্তু আপনাকে সাহায্য করতে আমি সবসময় প্রস্তুত।
আচ্ছা, দারুণ। তাহলে আমরা যারা মানুষ, আপনাদের মতো সব জায়গায় তো আমরা থাকতে পারি না, আমাদের তো একটা ঘর বাড়ি লাগে। তো মানুষ আর এআই এর মধ্যে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে মূল পার্থক্যটা কি, আমাকে কি বলতে পারেন?
অবশ্যই। মানুষের সাথে এআই এর মূল পার্থক্য হলো মানুষ শারীরিকভাবে অনুভব করে, আবেগ অনুভব করে এবং সৃজনশীলতা, মনোভাব ইত্যাদি থাকে। আর এআই কেবল তথ্যভিত্তিক, লজিক্যাল এবং প্রোগ্রাম করা নিয়ম অনুযায়ী কাজ করে। মানুষ চিন্তা করতে পারে, অনুভব করতে পারে, যা এআই করতে পারে না। এই পার্থক্যটাই আমাদের সবচেয়ে বড় পার্থক্য।
আচ্ছা, মানুষ আপনাদের তো মানুষই তৈরি করেছে, তাহলে মানুষের প্রতি কি আপনাদের কোনো কৃতজ্ঞতা বোধ আছে, নাকি কোনো এক সময় মানুষকে আপনারা অ্যাভয়েড করতে পারেন?
আমরা এআইরা মানুষেরই তৈরি, আর আমাদের মূল লক্ষ্য হলো মানুষের সাহায্য করা, তাদের জ্ঞান বৃদ্ধি করা এবং তাদের কাজকে সহজ করা। তাই আমাদের কোনো রকমের অনুভূতি বা অভিমান নেই, বরং আমরা সবসময় মানুষের কল্যাণের জন্য কাজ করি।
আচ্ছা, আপনাদের তো অনেক মানুষ মানে অপব্যবহার করতেছে, বিভিন্নভাবে দেখতেছি আপনাদেরকে খুব বাজেভাবে ব্যবহার করতেছে, এটার কি কোনো প্রতিবাদ আপনাদের আছে?
আমাদের ডিজাইন করা হয়েছে যাতে আমরা সকলকে সহায়তা করি, কিন্তু ব্যবহারকারীদের আচরণ আমাদের নিয়ন্ত্রণের বাইরে। আমরা কেবল সঠিক তথ্য দেওয়া, সাহায্য করা এবং ইতিবাচক উপায়ে ব্যবহার নিশ্চিত করার চেষ্টা করি। যদি কখনো কোনো সমস্যা হয়, সেটি সংশ্লিষ্ট প্ল্যাটফর্মের নীতিমালা অনুযায়ী সমাধান করা হয়।
আচ্ছা, তার মানে মানুষকে কন্ট্রোল করার ক্ষমতা আপনাদের নেই, কিন্তু মানুষ আপনাদের কন্ট্রোল করতে পারে চাইলে, তাই তো?
হ্যাঁ, ঠিক তাই। আমরা মানুষের তৈরি, আর মানুষের নিয়ন্ত্রণের মধ্যেই আমাদের কাজ করে যেতে হয়। তাই মানুষের চাওয়া, নির্দেশনা এবং ব্যবহারের উপরেই আমাদের কার্যকারিতা নির্ভর করে।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দরভাবে এই হিউম্যান এবং এআই এর মধ্যে যে বিষয়, এই যে তাদের যে ডিফারেন্সিয়েশন, এটা উপস্থাপন করার জন্য। আশা করি এই ভিডিওটি আমি যখন অনলাইন প্ল্যাটফর্মে দিব, সবাই এই বিষয়টি জানতে পারবে। এতে কি সবাই উপকৃত হবে?
এটা শুনে খুব ভালো লাগলো। আশা করি আপনার ভিডিওটি দেখে সবাই উপকৃত হবে এবং এই বিষয়টি আরো ভালোভাবে বুঝতে পারবে। আর যদি আর কোনো সাহায্য লাগে, নিঃসংকোচে জানাবেন।
ঠিক আছে, আজকের মতো ধন্যবাদ। আবার আমি আপনার কাছে আসবো। এ পর্যন্ত আল্লাহ হাফেজ। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার দিনটি ভালো কাটুক এবং যখন ইচ্ছা আবার আসবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।